ঢুকলাম বাড়ি, প্রায় দশ দিনের ট্যুর কমপ্লিট হলো এবার আমাদের। বিরাট বাজে অবস্থা এখন। এই সেই ব্যাগ এখন বাড়ি পৌঁছলো। বন্ধুরা, আমাদের ট্যুর প্রায় দশ দিনের ছিল, ঠিক আছে। মানে বৃহস্পতিবার ওখানে নেমেছি আর বৃহস্পতিবার উঠলাম, তো মোটামুটি আট দিন মতো। আর বাড়ির থেকে বেরিয়েছি তো বুধবার ভোরে, আর ফিরলাম শুক্রবার রাত্রিরে। তো এই স্নান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো এবার। এতক্ষণ মানে একদিন একদম টানা ট্রেন জার্নি করলে না মাথাটা যেন ঘোরে। যাই হোক, ওখানে গিয়েও সেই প্রবলেম ফেস করছিলাম, এখানে গিয়েও আবার একটুখানি ঘুমিয়ে নিলে ঠিক হয়। যাই হোক, এবার একটু ঘুমোবো। তাই বাড়ির খাবার খেয়ে অনেকদিন পরে খুব ভালো লাগলো। ওখানে তো কিছু খেতে পাচ্ছিলাম না তেমন, সেটাই বলছি আপনাদের সাথে। আর মথুরা বৃন্দাবনের যেটা সেটা সব এসে যাবে আস্তে আস্তে, ঠিক আছে। এই ভিডিওটা পরেই আসবে, তার দেখেছেন হয়তো তার মধ্যে। যাই হোক, রাধে রাধে সবাইকে বন্ধুরা, হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে শ্যাম। আর এই যে একদিন আমার বিছানাটা এই যে এইসবের গুদাম ঘর হয়েছিল। আর এই যে আমার ব্যাগ, এবার মানে ফাইনালি যে বাড়ি পৌঁছবো এটা মানে ভাবতে পারিনি। যাই হোক, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। আর বন্ধুরা, যে ট্রেন আমি চুজ করেছিলাম কলকাতা গোয়ালিয়র আর, আর গোয়ালিয়র কলকাতা, কলকাতা থেকেও একদম টাইমে ছেড়েছিল। ওখানে মানে কানপুরে এক ঘন্টা মতো লেট ছিল, বাট মথুরায় দশ মিনিট সামথিং লেট ছিল, যেটা লেটের মধ্যেই পড়ে না। খুব ভালো সার্ভিস দিয়েছে। আসার সময় ওখান থেকে সাড়ে ছটার সময় ছেড়েছে, ঠিক আছে, মানে একদম টাইমেই ছেড়েছে, মানে এসছে গোয়ালিয়র থেকে। টাইমে ছাড়া যায়, কিন্তু টাইমে আসাটাই বিশাল ব্যাপার। গোয়ালিয়র থেকে ওই মানে মোরেনা, ঢোলপুর ওইসব হয়ে আগ্রা ক্যান্ট হয়ে মথুরা আসে তো, তাও একদম টাইমে এসছে। তারপর নামিয়েছে বিফোর টাইম একদম, মানে চারটে চল্লিশে না চারটে চব্বিশের দিকে নামিয়েছে, যে যেগুলো আমি দেখিয়েছি আপনাদের। যে এই হচ্ছে ব্যাপার। তো যে ট্রেনটা আমি বৃন্দাবনের জন্য চুজ করেছিলাম কলকাতা গোয়ালিয়র আর গোয়ালিয়র কলকাতা, তো ট্রেনটা আমি নিরাশ করিনি। তাই আমি আপনাদের সাজেস্ট করলাম যে বৃন্দাবন যেতে চান তো এই ট্রেনে যাবেন, ঠিক আছে। এখান থেকে বুধবার ছাড়ে একটা দশে দুপুর, আর ওখান থেকে বৃহস্পতিবার ছাড়ে ওই ট্রেনটাই, মানে ছাড়ে না আসে আর কি, মানে ওই যেটা বললাম গোয়ালিয়র থেকে আসে বিকেল সাড়ে ছটা, ওখানে বিকেলই, আচ্ছা ওখানে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা আটটার দিকে, ওখানে ছটার সময়ও মানে রোদ্দুর থাকে, বা সাড়ে ছটা সাতটার দিকেও আলো থাকে, ভালো রকম। যাই হোক, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয় হো, রাধা রানী কি জয়, ভগবান শ্রীকৃষ্ণ কি জয় হো।
আর বন্ধুরা, মথুরা বৃন্দাবন ধাম থেকে, পুরো ব্রজধাম থেকে বিশাল এক স্মৃতির ভাণ্ডার সাথে করে নিয়ে এলাম, যা আপলোড করবো আমি আস্তে আস্তে এডিট করে, আপনারাও দেখবেন। দেখেছেন হয়তো, কারণ এই ভিডিও পরেই আসে। আমি আগের ভিডিও আগে পরের ভিডিও পরেই আপলোড করবো সব। শুধু একদিন চন্দ্রোদয় মন্দিরের দর্শন আরতি বা শৃঙ্গার আরতি সকালবেলা দেখে খুব সুন্দর অনুভূতি হয়েছিল, তাই জন্য ওটা সন্ধ্যাবেলা শেয়ার করেছিলাম, ওখান থেকেই আপলোড করেছিলাম বৃন্দাবন থেকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। আর এই যে আমাদের বাড়ি অনেকদিন পর দর্শন, আমাদের তুলসী মহারানীর, তারপর আমাদের বাড়ির সামনে বাগানের, এই আর কি। অনেক করই ফুল ফুটে রয়েছে, এটা আমি দূর থেকে দেখতে পাচ্ছি। আর বাড়ির সামনে প্লাস্টারগুলো হয়ে গিয়েছে, জল দিল এই জাস্ট, এই যে এই কাকু, এই যে যেটা কমপ্লিট ছিল না সেটা পুরো সামনে প্লাস্টারগুলো কমপ্লিট হয়ে গিয়েছে আমি যাওয়ার পরে। এবং দেখা যাক মানে আশপাশের জায়গাগুলো কেমন লাগছে। এটা যেমন ছিল তেমনই আছে মোটামুটি, তারপর কিছুদিন কাজ বন্ধ রয়েছে। তো এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে বাজে অবস্থা। যেদিন আমি আসবো সেদিন মাঝরাত্রির থেকেই আমার মানে শরীর খারাপ প্রচণ্ড। যাই হোক, আজকে মানে কাল পর্যন্ত একরকম ছিল, আজকে দেখছি গলা বসে গিয়েছে, কথা বলতে পারছি না। যাই হোক, মানে বাড়ি এসে একটা ঘুম দিয়ে তারপর মানে এতদিন এত সময় জার্নি, দেড় দিন দেড় দিন মতো করে বেরিয়ে যায় একটা জার্নি, ঠিক আছে, একদিনের ট্রেন হলে। যাই হোক, দেড় দিনের জার্নিতে মাথা ঘোরাটা কমলো ঘুমিয়ে রাত্রিরে, তো গলাটা বসে গিয়েছে। পরে কথা হবে আপনার সাথে, ঠিক আছে। রাধে রাধে, হরে কৃষ্ণ। মথুরা বৃন্দাবন ট্যুর সম্পর্কে পরে কথা হবে। তো বন্ধুরা, আমার কাছে দেখা যাচ্ছে না ঠিকঠাক, ঠিক আছে, সামনে জানলা দিয়ে আলো আছে, তো মশারি টাঙানো আছে বলে দেখা যাচ্ছে না তেমন। যাই হোক, মাসে আট তারিখ বা বুধবার মে মাসের প্রচণ্ড গরমে বৃন্দাবন ভ্রমণ করলাম আমরা। মানে আট তারিখ বুধবার ভোরবেলা বেরিয়েছিলাম, আর সতেরো তারিখ কালকে রাত্রিবেলা বা সন্ধ্যাবেলা পৌঁছালাম বাড়ি। যাক, টোটাল প্রায় দশ দিনের ট্যুর হয়ে গেল সেটাই। মায়াপুর তো প্রায় পাঁচ দিন ছিল, এটা প্রায় দশ দশ দিন হলো। আর মায়াপুর নবদ্বীপ কাটোয়া ছিল বলে একটু বেশি দেরি। মায়াপুর তিন দিনের ছিল আমাদের। তো যাই হোক, অনেক এক্সপিরিয়েন্স, অনেক আনন্দ, অনেক কষ্ট, অনেক কিছু শেখা, অনেক খরচা, অনেক কিছু হয়েছে। পরে কথা হবে, ঠিক আছে? রাধে রাধে, হরে কৃষ্ণ।